হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকেও আমি আরেকটা ব্লগ নিয়ে আসলাম। রোজামণি এখন কি করছে সেটাই।
হুম।
সো দেখো, রোজামণি বিকেলে, বিকেলে না, এখন সন্ধ্যা, রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা। এখন আমরা সন্ধ্যায় কি খাচ্ছি?
দুধ চা।
চা, দুধ চা, বিস্কিট এগুলা খাচ্ছি, নাস্তা করছি সন্ধ্যার। আর বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, না আম্মু? জানি না শব্দ পাচ্ছ কি না, সো অন্ধকার সেজন্য দেখাচ্ছি না। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। আর দেখো রোজামনির হাতে আমি মেহেদি দিয়ে দিচ্ছি, দেখি তুমি হাতে মেহেদি নিয়েছো? এই হাতে দিইনি, রোজামনির এই হাতে মেহেদি দিয়ে দিচ্ছি। সো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবা রোজামনির হাতের মেহেদিটা কেমন হয়েছে। এটা আমি দিয়েছি, আমি দিতে পারি সেজন্য আমি দিয়েছি মেহেদিটা। সো দেখো রোজামনি দুধ চা খাচ্ছে, এই যে দেখো ক্যামেরায় দেখা যাচ্ছে না ভালো মতো। দুধ চা খাচ্ছে আর বিস্কিট খাচ্ছে, ঘি টোস্ট খাচ্ছে। দেখো রোজামনির চুলে আমি কত পরিমাণ তেল দিয়েছি, মানে তেল দিয়েছি, দেখো এই মাত্রই দিলাম, অনেক তেল দিয়েছি না আম্মা?
তোমার তো একটু গুলাই দিই। এটা কি?
এদিকে দেখো আমার বোরকা নাড়ানো আছে, বোরকা মানে মেলা আছে, ওগুলা দেখা যাচ্ছে হয়তো, জানি না।
তোমার মাথায় তো জুড়াই দিই।
ঠান্ডা করবা?
হুম।
ঠান্ডা করতে হবে না, দাও এদিকে, দাও এদিকে আসো তুমি।
এই আমি
আমার মেয়ে কিন্তু দুধ চা খুবই পছন্দ করে।
রং চা পছন্দ করি।
রং চা পছন্দ করো? রোজামনির চাটা খুবই পছন্দ করে।
হুম।
আম্মু খাওয়ার আগে কি বলতে হয়?
হুম। হুম। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলছো? হুম,
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
আচ্ছা। আর খাওয়ার পরে কি বলতে হয়?
খাই পানি খা পরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা তুমি খাইতা না।
খাও।
আমি ছোট তোমার, আমি ছোট, তুমি বড়, তুমি বড় করো।
ইয়াম্মি না? অনেক মজা।
হুম। হুম।
অমৃত। দুধ চা মনে হয় খাচ্ছ অমৃত না?
হুম।
মনে হচ্ছে অমৃত খাচ্ছ না? এমন ভাবে খাচ্ছে দেখো।
আজকে বাহিরে বৃষ্টি, সেজন্য আমরা খিচুড়ি আর হচ্ছে মাংস রান্না করছি না আম্মা?
আইসে খাই যান।
এসে খেয়ে যান সবাইকে, সবাই মানে আমার মেয়ে বলছে সবাই খেয়ে যান এসে। তো
খিচুড়ি
খিচুড়ি, তারপরে চা,
ভুলে গেল।
গোস না, সবাইকে বাই বাই দিয়ে দাও।
Bye bye.
সবাই ভালো থাকো গাইস, আল্লাহ হাফেজ।
ভালো থাকো গাইস, ভালো থাকো গাইস, আল্লাহ হাফিজ।